কবিতার নাম ঃ- বৃষ্টি ভেজা শহর। কলমে ঃ- সাঈদা তাসনিম। কণ্ঠে মেহেদী হাসান। বৃষ্টি নামক আজ পুরো শহরে, শান্তির চিহ্নটুকু আসুক শহর জুড়ে। খুঁজে নিও তুমি ঠাঁই এই শহরের মাঝে। কখনো আকাশে ধোঁয়ামাখা কালো কাদম্বিনী, আবার কখনো ঝমঝমিয়ে ভারী বর্ষণ, কখনো বা বর্ষণ শেষে হালকা রোদের ঝিলিক। বর্ষায় মণিবকের সুবাসে আন্দোলিত হয়ে ওঠে প্লবন, আশপাশ চারদিকে হয়ে ওঠে মুখরিত। কলরব মুখর শহরে নেমে আসে নীরবতা। ফুল পাখি গাছপালায় দেখা যায় প্রকৃতির শুভ্রতা। বৃষ্টি শেষে রংধনুর ছোঁয়ায় রঙিন হয়ে ওঠে গগন। আনন্দ জোয়ারে ভাটে সকলের মন। ধন্যবাদ।